ওয়ামিন শারি হাসিদিন ইদা হাসাদ, এবং হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে। আমাদের বাঙালির জাতির অবস্থা এমন হয়ে গেছে যে হিংসা ছাড়া আবার বাঙালি হয় নাকি, এরকম একটা অবস্থা। অথচ আমরা মুসলমান, এটা যে হিংসা যে হারাম, স্পষ্টভাবে হারাম, এবং হিংসার কথা যে কোরআনে এত তীব্রভাবে এটাকে ঘৃণার স্বরে এটার ব্যাপারে কথা বলা হয়েছে, এ ব্যাপারে আমাদের কোনো সচেতনতা নাই। আমরা আজকে ভিডিওতে আলোচনা করব যে আপনি কিভাবে বুঝবেন আপনি হিংসা করেন কিনা, আপনি হিংসা থেকে বাঁচবেন কিভাবে চারটা ওয়েতে, এবং আপনার পরিবারে যেন হিংসা না বাড়ে বা সমাজ যেন হিংসা না বাড়ে, এটার জন্য আপনি কোন দুইটা কাজ করতে পারেন যেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে একটু বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট সহিহ হাদিসে বলছেন যে তোমরা খুব সচেতন থাকবা হিংসার ব্যাপারে, কারণ হিংসা তোমাদের সমস্ত ভালো কাজগুলোকে ওইভাবে নিঃশেষ করে দেয় যেভাবে আগুন কোনো শুকনা কাঠ বা ঘাসকে যেভাবে নিঃশেষ করে দেয়। সো আপনার সমস্ত আমল, সমস্ত ভালো কাজ নষ্ট হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে আপনি হিংসা করেই যাচ্ছেন দিনের পর দিন এবং আপনি সেটার ব্যাপারে ভ্রুক্ষেপ করছেন না। এটাই যথেষ্ট যে রমাদান আসতেছে, আপনি কোরআন পড়তেছেন, কিন্তু আপনি আপনার হিংসা দূর করতেছেন না। সেটা আপনার বন্ধুদের মধ্যে হইতে পারে, কাজিনদের ব্যাপারে হইতে পারে, ভাই বোনদের মধ্যে হইতে পারে, সমাজের যে কোনো মানুষের ব্যাপারে হইতে পারে। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমাদের সমাজে হিংসা এমনভাবে ছড়াই গেছে, এমনভাবে ছড়াই গেছে, চিন্তার বাইরে। আপনি একটা ফ্রেন্ড সার্কেল, সেই ফ্রেন্ড সার্কেলে একটা ফ্রেন্ড যদি একটু ভালো করা শুরু করে, সাথে সাথে সবাই তার হিংসা করা শুরু করে। তারা বুঝেও না তারা হিংসা করতেছে। একজন একটা ভালো ডিগ্রি, কেউ পিএইচডি শেষ করলো, কেউ কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাইলো, সাথে সাথে হিংসা করা শুরু হয়ে যায়। কেউ ব্যবসায় সফলতা অর্জন করলো, সাথে সাথে হিংসা শুরু হয়ে যায়। কেউ অন্যদের থেকে একটা মেয়ে অন্য মেয়েগুলোর থেকে দেখতে সুন্দর, সাথে সাথে তার ব্যাপারে হিংসা শুরু হয়ে যায়। নিশ্চয়ই তার চরিত্র খারাপ, সবাই বলে। দেখা যাচ্ছে যে কোনো একটা ছেলে, তার হয়তো বা বাবা বড় লোক, সাথে সাথে সেটার ব্যাপারে একটা হিংসা শুরু হয়ে যায়। অথবা প্রত্যেকটা লেয়ারে প্রত্যেকটা লেয়ারে আমাদের সমাজে হিংসা আমাদের মধ্যে অনেক অনেক পরিমাণে বেশি। কিন্তু আমরা মুসলমানরা এটা চিন্তাই করি না। যখন আমি চিন্তা করি আমি আল্লাহর কাছে যাব, আমি আল্লাহ যা পছন্দ করে তা করব, আমরা এটা চিন্তাই করি না যে এর একটা উপায় হইল যে আমি হিংসা করা বন্ধ করি। কারণ হিংসা করা সম্পূর্ণভাবে হারাম, এবং হিংসা থেকে সবচেয়ে খারাপ পাপগুলা হিংসা থেকে হয়, সবচেয়ে খারাপ পাপগুলা হিংসা থেকে হয়। আপনি কীভাবে বুঝবেন যে আপনি হিংসা করেন কিনা? দুইটা উপায়। আপনি নিজেকে খুব ঠান্ডা মাথায় প্রশ্ন করেন, ঠান্ডা মাথায়। যখন অন্য কোনো মানুষের, কোনো একটা ব্যক্তির ক্ষেত্রে আপনি চিন্তা করেন পার্টিকুলারলি, যদি তার কোনো ভালো কিছু হয় তখন কি আমার খারাপ লাগে কিনা? কেউ প্রমোশন পাইল, কারো সুন্দর একটা বিয়ে হইল, কারো জীবনে ভালো কিছু হইল, তখন কি আমার খারাপ লাগে কিনা?
এক নম্বর লিটমাস টেস্ট। দুই নম্বর লিটমাস টেস্ট, অন্য কোনো ব্যক্তির যদি ক্ষতি হয় তাহলে কি আমার মনে মনে আনন্দ লাগে কিনা? আগেই তো বলছিলাম এই জিনিসটা হয় কিনা, আগেই তো বলছিলাম। যখন অন্য কারো ভালো কিছু হয় তখন আপনার যদি মনে হয় যে ও কেমনে পারলো, নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে, ওর তো চাকরি পাওয়ার কথা না, নিশ্চয়ই লবিং করে চাকরি পেয়েছে, ওর তো ভালো হওয়ার কথা না, নিশ্চয়ই মানে কোনো একটা গ্যাঞ্জাম আছে। আর যখনই খারাপ কিছু হয়, আগেই তো বলছিলাম, বেলুন তো ফুটবেই, কতদিন আর ধোকাবাজি করবা, বুঝছি তো। এই যে ব্যাপারটা, এইটা হচ্ছে গিয়ে অহংকারের সবচেয়ে সহজ সাইন। এবং আমরা বাঙালিরা এটা এমনভাবে করি অ্যাজ if এটা তো দুধ ভাত। আমি অনেক সময় মজা করার জন্য বলি যে বাঙালিদের ডান কাঁধের ফেরেস্তা অনেক আগে রিটায়ার করছে, কারণ তার কোনো কাজ নাই। আর বাম কাঁধের ফেরেস্তা খুব ব্যস্ত, দিনরাত লিখতেছে কিন্তু লেখা শেষ হইতেছে না। কারণ আমরা আমাদের muslim ডিসকাশনগুলো হয় এরকম, আচ্ছা ভাই বলেন তো অক্টোপাসের মাংস খাওয়া কি হালাল না হারাম, অথচ সে সারাদিন হিংসা করে, এটা নিয়ে তার কোনো দুশ্চিন্তা নাই। আরে অক্টোপাসের মাংস খাওয়া হালাল কি হারাম এটা নিয়ে আপনি কী করবেন যখন জীবনে আপনি কোনোদিন অক্টোপাস দেখেন না, অক্টোপাসের মাংসও দেখেন নাই। হ্যাঁ, অক্টোপাসও অবাক যে এই বাঙালি মুসলমানদের সমস্যা কি, তারা কেন এমন জিনিস নিয়ে চিন্তা করে যেটা তার কোনো দরকার নাই, এবং যেই সমস্যাটা তার সমাজে ক্যান্সারের মতো ছড়াই আছে প্রত্যেকটা লেভেলে। আমি একটা মজা করার জন্য, আমি আগে সমাধানের আগে এই জিনিসটা বলি, জিনিসটা বোঝা খুব দরকার। দেখেন, ইনসিকিউরিটি এবং হিংসা দুটা দুটাকে কমপ্লিমেন্ট করে। যে মানুষের ইনসিকিউরিটি বেশি, হারানোর ভয় বেশি, তাদের মধ্যে হিংসা হওয়ার থাকার সম্ভাবনা বেশি থাকে। আপনি যখন একটা গাড়ির মেকানিকের কাছে গেলেন, অনেক সময় কিছু মেকানিক আছে তারা বলবে কি, আরে আপনার গাড়ির অবস্থা তো খুব খারাপ, খুব খারাপ, হয়তো সমস্যাটা খুব ছোট, খুব খারাপ, আগে যে মেকানিকের কাছে গেছিলেন তারা তো সবাই ভুয়া, তারা তো সবাই আপনার গাড়ির ক্ষতি করছে, আপনি আমার কাছে আসেন, হয়তো ঠিক করতে 1000 টাকা লাগবে, কিন্তু সে 20,000 টাকার একটা বিল ধরাই দিল। এরকম হয় না? এরকম হয়। আনফর্চুনেটলি এই সেম জিনিস হয় অনেক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলে। সবার কাছে আমি বলতেছি না, অবশ্যই বাংলাদেশে অনেক ভালো ডাক্তার, অনেক ভালো বিশেষজ্ঞ ডাক্তার আছে, বাট কিছু ডাক্তার আছে বাংলাদেশে বা কিছু বিশেষজ্ঞ ডাক্তার আছে, আরে আপনি অন্য অন্য ডাক্তারদের ফাইল দেখলে আরে ওরা সব ভুয়া, আরে ও কী করছে না করছে উল্টাপাল্টা ওষুধ দিয়ে রাখছে, আরে আমি ঠিক করে আসেন, আমার কাছে আপনি থাকবেন, না হলে আপনার সব শেষ হয়ে যাবে, সব ক্ষতি হয়ে যাবে, মানে সব ডাক্তার ভুয়া, খালি আমি ভালো। এবং দেখা যায় যে একজন বিশেষজ্ঞ ডাক্তার কিছু কিছু ক্ষেত্রে, সব ডাক্তারকে বলছি না, অবশ্যই বাংলাদেশে অসাধারণ ডাক্তার আছে, বাট কিছু কিছু বিশেষজ্ঞ ডাক্তার কাউকে কোনো কিছু শিখাবে না। তার ছাত্ররা যদি MD FCPS শেষ করে তাদের হিংসা হয়, আরে আমার রোগী তো নিয়ে গেল রে, সে কাউকে শিখাবে না কোনো কিছু। সে এটা চিন্তা করে না আমার সফলতা হচ্ছে আমি আরও অনেক 100, 200, 500 বিশেষজ্ঞ ডাক্তার তৈরি করবো যারা আমার থেকে ভালো ট্রিটমেন্ট দিবে। না, তার চিন্তা থাকে সব আমি খাবো, সব রোগী আমি দেখব। এই সেম সমস্যাটা কিছু কিছু লয়ারদের মধ্যে আছে, কিছু কিছু সাংবাদিকদের মধ্যে আছে, কিছু কিছু ব্যবসায়ীদের মধ্যে আছে। অর্থাৎ প্রত্যেকটা প্রফেশন, আমি যেটা বলতে চাচ্ছি উদাহরণটা দিয়ে, প্রত্যেকটা প্রফেশনে হিংসা, প্রফেশনাল জেলাসি এত বেশি, এত মারাত্মক, অথচ তারা নামাজ পড়ে, তারা রোজা রাখে, তারা একবারও চিন্তা করে না যে ডাক্তারদের মধ্যে একজন পপুলার হইল, বাকি সবাই মনে করে ওর কেন ক্ষতি হয় না, ওর কেন খারাপ হয় না, ও কেন ভালো আছে, ও কেন সুখে আছে, ইত্যাদি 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 ইত্যাদি। সো প্রত্যেকটা লেয়ারে প্রফেশনাল জেলাসি আমাদের মাথাটা খেয়ে ফেলতেছে এবং এটা ক্যান্সারের মতো আমাদেরকে সমন্বিতভাবে এটা ক্ষতি করতেছে। কারণ যখনই কেউ ভালো করে, কোনো ব্র্যান্ড ভালো করে, কোনো বিজনেস ভালো করে, কোনো ইনিশিয়েটিভ ভালো করে, তাদেরকে সাপোর্ট করতে দূরে থাক, তাদেরকে কত তাড়াতাড়ি নামানো যায় এবং কত তাড়াতাড়ি অন্য মানুষদেরকে বোঝানো যায় যে ওরা আসলে ফালতু, বাটপার। ইন্ডিভিজুয়াল লেভেলে, ইনস্টিটিউশনাল লেভেলে প্রত্যেকটা লেয়ারে এটা এত বেশি, এত বেশি, এত বেশি। অনেক স্টার্ট আপ ফাউন্ডারদের আমি দেখছি তাদের লাইফের সবচেয়ে বড় প্রেশার হচ্ছে গিয়ে মানুষের হিংসা, তার নিজের কাজিনের হিংসা, তার নিজের বন্ধুদের হিংসা। পাঁচটা বন্ধু আছে, একটা বন্ধু ভালো ব্যবসা করা শুরু করলো, সাথে সাথে বাকিরা চিন্তা করে যে ওর তো যোগ্যতা নাই, ও কেন পারবে, নিশ্চয়ই আমরা সবাইকে জানাই দিই যে ও আসলে ফালতু। সো এখন আপনি হিংসা থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? চারটা উপায়। এক নাম্বার সেটা হচ্ছে যে আপনি বারবার আল্লাহ আপনাকে যতটুকু নেয়ামত দিছে সেই নেয়ামতের শুকরিয়া আদায় করেন। দেখেন, হিংসা ইটসেলফ কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার না। DSM-5-এ হিংসা বলে কোনো মানসিক রোগ নাই। এটা একদিকে যেমন সত্যি, আবার আরেকদিকে এটাও সত্যি যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হিংসা অন্তরের একটা ব্যাধি। অ্যাট the same time কোনো সমাজে যদি হিংসা বাড়ে, দেন অবশ্যই ওই সমাজে মানসিক রোগও বাড়বে। কোনো সমাজে যদি হিংসা প্রচুর পরিমাণে বাড়ে, দেন অবশ্যই ওই সমাজে মানসিক রোগও বাড়বে। বাট অবশ্যই আমরা এটা বলবো যে কোনো একটা ব্যক্তির হিংসা বেশি থাকলে তাকে আমি বলতে পারি না যে তার কোনো মানসিক রোগ আছে, বাট অবশ্যই এটা তার একটা চারিত্রিক ত্রুটি যেটা তার থেকে বের হওয়াটা তার জন্য দরকার। এটা ইভেন যে ধার্মিক না সেও এটা মানবে। সো প্রথম বিষয় হচ্ছে আল্লাহ আমাকে যা কিছু নেয়ামত দিছে তার বারবার শুকরিয়া আদায় করা। কারণ আল্লাহ বলছেন যে তুমি যদি বারবার নেয়ামতের শুকরিয়া আদায় করো, শুধু আলহামদুলিল্লাহ বলা না, বরং জেনুইনলি, হ্যাঁ আমি যা খাইতেছি, আমি যা পড়তেছি, আমার যা কিছু আছে সেটার উপরে আল্লাহর উপরে সন্তুষ্টি জ্ঞাপন করা, তাতে আল্লাহ আরও বাড়ায় দিবে এবং ধৈর্য বাড়ায় দিবে। এক নম্বর। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে কি আল্লাহর কাছে বারবার বারবার তওবা করা, গুনাহ মাফ চাওয়া, তাতে আমাদের মর্যাদা বাড়ে, তাতে আমাদের ঈমান বাড়ে। কেন? কারণটা হচ্ছে হাসাদ আমাদের অন্তরকে শক্ত করে দেয়, আল্লাহর সাথে আমাদের দূরত্ব তৈরি করে, এবং ইস্তিগফার, আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া, এটা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে। এবং যে ইস্তিগফার করে আল্লাহ তাকে ভালোবাসেন, এবং আল্লাহ যাকে ভালোবাসেন সে তার নিজেকে ভালোবাসতে শিখে। আপনি আপনার সেলফ লাভ কীভাবে ডেভেলপ করবেন জানেন? আপনার সেলফ লাভ ডেভেলপ করার, নিজেকে ভালোবাসার সবচেয়ে সুন্দর উপায় দুইটা হচ্ছে গিয়ে আল্লাহর প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করা এবং ইস্তিগফার করা। কেন? কারণ আপনি যখন বারবার শুকরিয়া আদায় করবেন এবং ইস্তেগফার করবেন তখন আল্লাহ আপনাকে ভালোবাসবে, এবং যখন আল্লাহ আপনাকে ভালোবাসবে তখন আপনার মধ্যে নিজের ব্যাপারে আত্মবিশ্বাস বাড়বে যে আমার তো হারানোর কিছু নাই, আমার সাথে তো আল্লাহর সম্পর্ক আছে।
সো সেলফ লাভ যখন বাড়বে তখন আপনার মানে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মাধ্যমে যখন আপনার সেলফ লাভ বাড়বে তখন আপনার হিংসার থেকে আপনি বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। 3 নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে নিজের ইনসিকিউরিটি থেকে বের হন। অনেক মানুষ প্রচুর পরিমাণে ইনসিকিউরিটিতে ভোগে। তার নিজের ভালো কিছু হইলেও সে নিজেকে মনে করে আমার যোগ্যতা নাই, সে সুন্দর হলেও তার নিজেকে মনে হয় যে আমি তো সুন্দর না, এবং অন্য সমস্ত মানুষকে তার কেপেবল মনে হয়, তার নিজেকে তার ইনকেপেবল মনে হয়। এবং এই জিনিসটা বাড়তে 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 একসময় সে প্রচণ্ড পরিমাণে হিংসা করাকে তার নিজের জন্য সে স্বাভাবিক মনে করে, সে হিংসা করাকে তার নিজের জন্য সে স্বাভাবিক মনে করে, এবং এইভাবে সমাজে হিংসা বাড়ে। সো নিজের ইনসিকিউরিটির দিকে লক্ষ্য করুন, কেন আপনি এত ইনসিকিউর, কেন আপনি যা কিছু জীবনে পাইছেন বা করছেন সেটা করার পরেও বা পারার পরে আপনি নিজেকে অযোগ্য মনে করেন। সো নিজের ইনসিকিউরিটি থেকে নিজেকে ওভারকাম করাটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এবং 4 নম্বর পয়েন্টটা হচ্ছে যে আল্লাহ আপনাকে আল্লাহর উপরে ভরসা রাখা, আল্লাহ আমাকে যা দিছে এবং যা দেয় নাই দুইটাই যে আপনার জন্য ভালো সেটাতে বিশ্বাস করা। আল্লাহ কোরআনের আয়াতে সূরা বাকারাতে বলছেন, তোমরা অনেক কিছুকেই তোমাদের জন্য উপকারী মনে করো যেটা তোমাদের জন্য ক্ষতিকর, এবং তোমরা তোমাদের জন্য অনেক কিছুকেই তোমরা ক্ষতিকর মনে করো যেটা তোমাদের জন্য উপকারী, এবং আল্লাহ জানেন তোমরা জানো না। আপনার চেহারা, আপনার গায়ের রঙ আপনার ভাল লাগে না, আপনার বান্ধবীকে আপনার অনেক সুন্দরী মনে হয়, কিন্তু আপনি তো জানেন না আপনি যদি ওনার মতো সুন্দরী হইতেন হয়তো আপনার জীবনে কোনো বিপদ নেমে আসতো, হয়তো আপনি জীবনে কোনো একটা বাজে কোনো একটা সঙ্গর সাথে জড়ায় যেতেন শুধুমাত্র because আপনি ওকে ওই সৌন্দর্য দেওয়া হয়েছে। আপনার আরও টাকা লাগবে, আপনি এটার জন্য ডেসপারেট, কিন্তু আপনি জানেন না যদি আপনাকে এখন হঠাৎ করে 10 কোটি টাকা বেশি দেওয়া হইতো আপনি হয়তো আল্লাহকে ভুলে যাইতেন, আপনি হয়তো বিপদে চলে যেতেন, আপনি হয়তো জুয়া খেলা শুরু করতেন। যেটা আপনার নাই সেটার মধ্যেও একটা বরকত আছে। অবশ্যই আমরা আল্লাহর কাছে উত্তম রিজিক চাবো, কিন্তু আল্লাহ যে রিজিক আমাকে দেয় নাই সেটার মধ্যে যে আমার বরকত আছে সেই ধৈর্য আমাকে ধরতে হবে, এবং এইটা আল্লাহর উপরে ভরসার খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আমরা অনেক সময় মনে করি আমার যদি খালি ওইটা থাকতো, উফ এইটা থাকতো, কিন্তু অনেক সময় আমার যদি আসলে ওইটা বা এইটা থাকতো, এক ওইটা আমার ওই নতুন আইফোন পাওয়ার একটু পরে আমার কাছে মনে আর তারপরের আইফোনটা তো আমার কাছে নাই, এটা হলো একটা ক্রাইসিস। আরেকটা ক্রাইসিস হচ্ছে গিয়ে আপনি কেন মনে করতেছেন যে আরও বেটার চাকরি বা আরও বেটার বিজনেস যেটা আপনি অ্যাসপায়ার করতেছেন সেটার মধ্যে কোনো বিপদ নাই, যে বিপদটা থেকে আল্লাহ আপনাকে বাঁচাইতেছে ওই ব্যবসাটা বা ওই প্রমোশনটা না দিয়ে, হয়তো আপনি একটা বিরাট বিপদে পড়তেন, আপনি জানেন না। লাস্টে আমি যে দুটো বলবো সেটা হচ্ছে গিয়ে দুইটা ইম্পর্টেন্ট জিনিস যেটা সমাজে বহুল প্রচলিত এবং যেটা হিংসাকে বাড়ায়, এবং এই দুইটা জিনিস আমাদের করা বন্ধ থাকা করা উচিত বা অ্যাটলিস্ট করা কমানো উচিত। এক নম্বর হচ্ছে গিয়ে স্পেশালি বাবা মা হিসেবে বা বন্ধু হিসেবে আমি কি অবিচার করতেছি কিনা। আমার চারটা সন্তান, আমার দুইটা সন্তান, আমি একজনকে দিলাম একজনকে দিলাম না, একজনের খোঁজ নিলাম আরেকজনের খোঁজ নিলাম না। এই যে আমি অবিচারটা করতেছি, এই যে আমি একজনকে কোনো কারণ ছাড়া আমার দুইজনকে প্রায়োরিটি দেওয়ার কথা, একজনকে দিচ্ছি আরেকজনকে দিচ্ছি না, তার মধ্যে কি হয়? তার মাধ্যমে হিংসা বাড়ে। এবং এটা আমাদের সমাজে খুব কমন। টিচাররা ক্লিয়ারলি দেখা যায় একজন ছাত্রকে পছন্দ করে, অন্য কাউকে পছন্দ করে না, তখন ওই ছাত্রের ব্যাপারে হিংসা বাড়ে এবং ওই ছাত্রের মধ্যে আবার সুপিরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়, রাইট? সো অর্থাৎ সমাজে আমরা কিছু কিছু কাজ করি যেখানে আমরা ক্লিয়ারলি কিছু অবিচার করি, এই অবিচারটা হিংসাকে বাড়ায়। আরেকটা হচ্ছে গিয়ে আপনার জীবনের সমস্ত ভালো মুহূর্ত বা ভালো কিছুর ব্যাপারে শো অফ করার জন্য সোশ্যাল মিডিয়াতে শো অফ করার কোনো দরকার নাই। সোশ্যাল মিডিয়াকে আপনি চিন্তা করতে পারেন হিংসার মিডিয়া, মানে এটা হচ্ছে হিংসার জগৎ, কে কার থেকে বেশি হিংসা করতে পারে এবং শো অফ করতে পারে। কিন্তু এই শো অফ সবাইকে ক্ষতি করে। আপনার জীবনের প্রত্যেকটা সুন্দর সময় সোশ্যাল মিডিয়াতে দেওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। এবং আপনি যে প্রত্যেকটা মুহূর্ত দিচ্ছেন, এটাতে কি হইতেছে, আপনি আরও হিংসার কন্টেন্ট বাড়াইতেছেন, হিংসুকের জন্য হিংসার কন্টেন্ট আপনি বাড়াইতেছেন। আপনার জীবনে প্রত্যেকটা সুন্দর সময় সোশ্যাল মিডিয়াতে থাকার কথা না। এই কালচারটা আমাদের বন্ধ করতে হবে। এই কালচারটা আপনার জন্য ক্ষতিকর। এটা অনেক দৃশ্যমান এবং অদৃশ্যমান ক্ষতি হয় যেটা আপনি বুঝতে পারেন না, কিন্তু এই ক্ষতিটা আপনার দরকার নাই। হ্যাঁ, কিছু কিছু সাকসেস আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে দিতে হয়, সেটা আমাদের কোম্পানির জন্য হইতে পারে, সেটা আমাদের নিজেদের ভালোর জন্য হইতে পারে। I understand, কিছু কিছু সময় আমরা আমাদের প্রিয় মানুষদেরকে ভালো খবরটা জানাইতে চাই, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টে খাইতে গেলে আপনার ছবি দেওয়ার কোনো প্রয়োজন নাই, প্রত্যেকটা আপনার সুন্দর ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়ার আপনার প্রয়োজন নাই। কিছু কিছু যেটা প্রয়োজন সেটা আমরা করি, যেটা প্রয়োজন না সেটা আমরা না করি। আল্লাহ আমাদের সবাইকে হিংসুকের হিংসা থেকে রক্ষা করুক যখন সে হিংসা করে। lifespring ফাউন্ডেশনের মাধ্যমে।